প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই ভিডিওতে স্বাগতম। ওকে, আমি আজ শুরু করতে যাচ্ছি এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের জন্য গণিত বিষয়ের উপর সাজেশন। তোমাদের গণিত বইয়ে টোটাল অধ্যায় আছে, তোমাদের গণিত বইয়ে টোটাল অধ্যায় আছে সতেরোটি, এক থেকে সতেরো পর্যন্ত অধ্যায় আছে তোমাদের গণিত বই। এই সতেরোটা অধ্যায়কে চারটা ভাগে ভাগ করা হয়েছে, খ বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ, ঘ বিভাগ। তো খ বিভাগ থেকে যে যে অধ্যায়গুলো আসে তা এখানে দেখে নাও। এক এক প্রথম অধ্যায় আসে, দ্বিতীয় অধ্যায় আসে, তৃতীয় অধ্যায় আসে, চতুর্থ অধ্যায় আসে, পঞ্চম অধ্যায় আসে, এগারোতম অধ্যায় আসে, বারোতম অধ্যায় আসে, তেরোতম অধ্যায় আসে। সবগুলো তোমাদের পড়তে হবে না, আমি চারটা অধ্যায় মাত্র সিলেক্ট করেছি। চারটা অধ্যায় পড়লে তোমরা অবশ্যই তিনটা অঙ্ক কমন পাবা। তোমাদের খ বিভাগ থেকে তিনটি এবং খ বিভাগ থেকে তিনটে এবং খ বিভাগ থেকে তিনটি এবং ঘ বিভাগ থেকে দুইটি, টোটাল তোমাদের অঙ্ক আসবে এগারোটি। এগারোটির মধ্যে খ বিভাগ থেকে দুইটি আনসার করবে, খ বিভাগ থেকে দুইটি আনসার করবে এবং ঘ বিভাগ থেকে দুইটি আনসার করবে এবং ঘ বিভাগ থেকে একটি আনসার করবে। টোটাল তোমরা ষাটটি আনসার করবে। ষাটটির মধ্যে রয়েছে তোমাদের সত্তর মার্ক। তোমাদের যে যে অধ্যায়গুলো পড়লে ভালো একটা মার্ক পেতে পারো, এই সেই সেই অধ্যায়গুলো আমি সিলেক্ট করে নিচে রেখে দিয়েছি। তো তোমরা দেখো সেট, এখানে অনেকগুলা অধ্যায় আসবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা অধ্যায় আসবে। তার মধ্যে আমি চারটা অধ্যায় বাছাই করে দিয়েছি, যে চারটা পড়লে তোমরা অবশ্যই তিনটা অঙ্ক কমান পেয়ে যাবা এবং দুইটা অনায়াসে আনসার করে আসতে পারবা পরীক্ষা হলে। তো সেট প্রথমত রেখেছি সেট ও ফাংশন। সেট ও ফাংশন থেকে তোমাদের একটা অঙ্ক আসতে পারে এবং বীজগণিতের রাশি এটা রেখেছি, এটা হচ্ছে তৃতীয় অধ্যায়, এখান থেকে একটা অঙ্ক আসতে পারে, সূচক থেকে একটা অঙ্ক আসবে, ধারা থেকে একটা অঙ্ক আসবে। টোটাল চারটা অধ্যায় ভালো করে পড়ে রাখলে তোমাদের এখান থেকে তিনটি অঙ্ক কমান পেয়ে যাবা। কোনো দুইটি সৃজনশীল আনসার করে আসলেই তোমরা এখান থেকে বিশ পেয়ে যাবা। তো খ পার্টে তোমাদের অধ্যায় আসবে টোটাল পাঁচটি অধ্যায়, পাঁচটি অধ্যায় থেকে আমি মার্ক করে দিয়েছি তোমাদের জন্য ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্ত, সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায়। এই দুইটা অধ্যায় ভালো করে পড়ে গেলেই তোমরা দুইটা সৃজনশীল কমান পেয়ে যাবা। পাঁচটা অধ্যায় থেকে দুইটা তোমাদের বাছাই করে দিচ্ছি, যে দুইটা সহজ হবে এবং ভালো করে পড়ে গেলে দুইটা মার্কই তোমরা আনসার করতে পারবে। এখান থেকে দুইটা পড়ে যাবা, দুইটা অধ্যায় থেকে দুইটা অঙ্কই তোমার আনসার করে আসতে পারবা। এখান থেকে দুইটা আনসার করবা, এখান থেকে দুইটা আনসার করবা। তোমরা এই চারটা ভালো করে আমার পরে গেলে যে যে অধ্যায়গুলা দিয়েছি সেই সেই অধ্যায়গুলা পড়ে গেলে তোমরা এ প্লাস পেয়ে যাবা সৃজনশীলে এবং গণিত বইয়ে, টোটাল গণিত বইয়ে। আর সৃজনশীলের জন্য এমসিকিউ এর জন্য যা যা করতে হবে তা আমি শেষে দিয়ে তোমাদেরকে বলে দেব ভিডিওটা শেষে।
তো ঘ বিভাগ থেকে তোমাদের অধ্যায় আসবে নবম অধ্যায়, দশম অধ্যায়, ষোলতম অধ্যায়। ষোলতম অধ্যায়টা একটু কঠিন, তাই আমি নবম অধ্যায় দশম অধ্যায়টা রেখেছি। নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, এই অধ্যায়টা ভালো করে পড়ে যাবে, একটা আসবে একটা আনসার করে দিয়ে আসবা। দূরত্ব উচ্চতা একটা ভালো, এটা অনেক সহজ অধ্যায়, তোমরা এই অধ্যায়টা ভালো করে পড়ে যাবা এবং এখান থেকে একটা অঙ্ক পাবা, একটা অঙ্ক আনসার করে দিবা। তো এখান থেকে দুইটা অধ্যায় পড়লে তোমরা দুইটা কমন পেয়ে যেতেছো, এখান থেকে দুইটা অধ্যায় পড়লে দুইটা আনসার করতেছো, এখান থেকে চারটা অধ্যায় পড়লে দুইটা আনসার করতেছো। তো টোটাল তোমাদের অধ্যায় দিচ্ছি চারটা, দুইটা, দুইটা, আটটা অধ্যায় পড়ে যাবা ভালো করে, তোমরা এখান থেকে দুইটা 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 ছয়টা পড়ে যাবা কমন, ছয়টা আনসার করে আসলে ষাট মার্ক পেয়ে যাবা। আর পরিসংখ্যান, পরিসংখ্যানের ঘ বিভাগে এসে থাকে দুইটা অঙ্ক আসে, এটা বলে যার কেউ নাই তার পরিসংখ্যান আছে। তো পরিসংখ্যানটা অনেক সহজ, তোমরা নাইনে ভালো করে করছো, টেনেও ভালো করে করছো। এটা যেহেতু মার্ক পাওয়ার জন্য যার কেউ নাই সে আছে, তো যারা দুর্বল স্টুডেন্ট তারা ভালো করে এই অধ্যায়টা পড়তেছো এবং সকলে এই অধ্যায়টা ভালো করে পড়বা। এখান থেকে দুইটা সৃজনশীল আসবে আসবে, তোমরা এই অধ্যায়টা ভালো করে পড়ে গেলে দুইটা সৃজনশীল থেকে যে কোনো একটা সৃজনশীল আনসার করে আসবা, দশ মার্ক পেয়ে যাবা। তো এখান থেকে দশ, বিশ, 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 তো টোটাল তোমরা এখানে সত্তর পেয়ে যেতেছো। ভালো করে বুঝি অধ্যায় পড়ে যাও, এক আর এখানে টোটাল ছিল আটটা, তো তোমরা নটা অধ্যায় পড়ে গেলেই তোমরা মার্ক পেয়ে যেত, সত্তর মার্ক পেয়ে যেতেছো এ প্লাস পাওয়ার জন্য। তোমরা এখানে সতেরোটা অধ্যায় পড়তে হবে না, যে যে অধ্যায়গুলো আমি মার্ক করে দাগিয়ে দিয়েছি এই অধ্যায়গুলো তোমরা পড়ে যাবা, শুধু নয়টা অধ্যায় পড়লেই এ প্লাস পেয়ে যাবা গণিত সাবজেক্টের উপর। তো এখন আসি আমি এমসিকিউ কিভাবে আনসার করবা। এমসিকিউ আনসার করার জন্য তোমাদের যা যা করতে হবে তা হলো এমসিকিউ ভালো একটা মার্ক পাওয়ার জন্য তোমরা বিগত বোর্ড পনেরো বোর্ড কোয়েশ্চেন পর্যন্ত সকল বোর্ড কোয়েশ্চেন গুলা এমসিকিউ ভালো করে তোমরা রিভিশন দিবা, পড়বা, বারবার করবা, প্র্যাকটিস করবা, তাহলে তোমরা এমসিকিউ ভালো একটা মার্ক পেয়ে যাবা। এবং তোমরা যে যে স্কুল আছে স্কুল বোর্ড কোয়েশ্চেনটি ক্যাশ পেপার কিনে স্কুল বোর্ড কোয়েশ্চেন গুলো সলভ করবা বাড়িতে বসে এবং নিজে নিজে সলভ করতে করতে দেখবা সবগুলা মোটামুটি পেরে যাবা। বোর্ড কোয়েশ্চেন গুলো ভালো করে পড়ে গেলেই তোমরা এমসিকিউ ভালো করতে পারবা। বিগত যে যে পরীক্ষাগুলো গেছে দুই হাজার সতেরো, আঠারো, উনিশ, বিশ, এইগুলার এইগুলার এমসিকিউ গুলা তোমরা ভালো করে পড়বা এবং নিজে নিজে পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে দেখবা কত মার্ক পাও টেস্ট পেপার কিনে, তাহলে তোমরা এমসিকিউ থেকে ভালো একটা মার্ক পেতে পারো। আর এমসিকিউ পড়লে তোমাদের আর এমসিকিউ ভালো করে পড়লেই তোমরা এ প্লাস পেয়ে যায়। এ প্লাস পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে এমসিকিউ ভালো করে পড়তেই হবে। এখান থেকে সত্তর মার্ক পেলেই হবে না, এখান থেকেও তোমাদেরকে কমসে কম পঁচিশ মার্ক তুলতে হবে এমসিকিউ থেকে। এমসিকিউ থেকে পঁচিশ মার্ক তুলতে হলে তোমাদেরকে এমসিকিউ ভালো করে পড়তে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আশা করি তোমরা উপকৃত হয়েছো। উপকৃত হয়ে থাকলে একটা লাইক দিয়ে রাখবা।